মর্দা নারী বুঝছেন? অর্ধেক বেডা অর্ধেক মাতারি। ইসলাম নারীকে সব থেকে বেশি, দুনিয়ার সব থেকে বেশি অধিকার দিছে ইসলাম, এর থেকে বেশি অধিকার কেউ দিতে পারেনি।
আমরা নারী নারীদেরকে সমান অধিকার না, আমরা নারীদেরকে পুরো একশো পার্সেন্ট অধিকার দিয়ে দিতে চাই।
আপনাদের কন্টেন্টে কখনো কোনো মেয়ে দেখা যায় না, সরাসরি কোনো মেয়ের উপস্থিতি থাকে না। তো এই বিষয়টা নিয়ে অনেকেই পছন্দ করে, আবার অনেকেই সমালোচনা করে যে নারী বিদ্বেষ বা এখানে নারীদের কোনো স্থান নেই বা নারী বিদ্বেষের একটা কথা উঠে। এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত?
আমি <clears throat> কেন আমরা কন্টেন্টে মেয়ে রাখি না এই কোশ্চেনের অ্যান্সারে পরে যাচ্ছি, আগে নারী বিদ্বেষী এই কথাটার অ্যান্সারে আসতেছি।
এই যে সম্প্রতি হচ্ছে আপনাদের একটা কন্টেন্ট গিয়েছে
নারী সংস্কার,
নারী সংস্কার।
নারী সংস্কার, ওইটার পরে হচ্ছে আরো বেশি জিনিসটা চড়া হয়েছে, এই বিষয়ে আপনার মতামত?
আসলে নারী বিদ্বেষী এইটা আমরা কখনো কারো কাছে শুনিনি।
আচ্ছা,
আমরা আসলে ওই সমস্ত নারীকে নিয়ে কাজ করছি, আমাদের বিদ্বেষী নারীরা হবে না। আমার আঞ্চলিক ভাষায় বলে যে মর্দা নারী, মর্দা নারী বুঝছেন? অর্ধেক বেডা অর্ধেক মাতারি, এরা বিদ্বেষী হইতে পারে।
আচ্ছা আচ্ছা।
আর আমরা যাদের নিয়ে কাজ করছি এরা হলো মর্দা নারী, এরা অরিজিনাল নারী না। আমি একজন মুসলমান, ইসলাম নারীকে সব থেকে বেশি, দুনিয়ার সব থেকে বেশি অধিকার দিছে ইসলাম, এর থেকে বেশি অধিকার কেউ দিতে পারেনি। তো আমি সেই ইসলামের শরীয়ত অনুযায়ী চলাফেরা করি। তো আমি আমার মাকে যেই পরিমাণে সম্মান দেই, যেই পরিমাণ মা আমার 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 কাছ থেকে যেই পরিমাণে আমার মা আমার মা যেই পরিমাণে সম্মান পায়, ইজ্জত পায়, আমার বোনরা যেই পরিমাণে ইজ্জত পায়, সম্মান পায়, তো এই পরিমাণ ইজ্জত আর সম্মান তো আমি তাকে দিব না যে অর্ধ উলঙ্গ হয়ে আন্দোলন করবে যে সমান অধিকার দাও, পুরুষের সমান অধিকার দাও। একটা পুরুষ যেই কাজ করতে পারবে, একটা নারীর সমান অধিকার দিলে সেই কাজ কি মহিলা করতে পারবে জীবনেও? আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমার শরীয়ত যেটা বলছে এর বাইরের কোনো কাজ তো আমি অ্যালাউ করতে পারবো না, এর বাইরের কোনো কাজের সাপোর্টও আমি করতে পারবো না। বুঝতে পারছেন?
আসলে এক কথায় বলতে গেলে আমরা নারী বিদ্বেষী না, মর্দা টাইপের নারী বিদ্বেষী। এখন বিষয় হচ্ছে যে ভাইয়া যে জিনিসটা বললো, আমরা নারীদেরকে সমান অধিকার, এই জিনিসটা যদি কেউ প্রশ্ন তোলে আমরা সমান অধিকার দিতে রাজি কিনা, আমরা নারী নারীদেরকে সমান অধিকার না, আমরা নারীদেরকে পুরো একশো পার্সেন্ট অধিকার দিয়ে দিতে চাই। আমরা চাই নারীরা আমাদের কাছে যত্নে থাকুক, আমাদের মাথায় মাথায় থাকুক, বাট আমরা চাই না তারা পুরুষ যেটা করে বা যেটা আসলে পুরুষকেই সাজে সেই জিনিসটা করুক। যেমন আমেরিকার যে কালচার, এই কালচারটা বাংলার বাংলার মানুষের মধ্যে যদি আনা হয় তাহলে অবশ্যই বাংলার মানুষ আর বাংলা বাঙালি থাকবে না, তাদের কালচার হয়ে যাবে আমেরিকান। এবং এই জিনিসটা আমরা কেউই পছন্দ করি না। কিন্তু তাহলে এই জিনিসটা আমরা কেন নারী পুরুষের ক্ষেত্রে আমরা কেন মানি না? যদি ইসলামের কথা বাদ রেখেই আমরা বলি, যারা আসলে ইসলামের কথা শুনতে পারে না তাদের কথাই যদি আমরা শুনি, যে তাহলে আপনারা দেশের কালচার অনুযায়ী অন্তত পক্ষে আমাদের আমাদের দেশে যে কালচারটা ছিল নারীদের, আমরা প্রাচীনকালে দেখেছি গ্রাম বাংলার নারীরা তারা কত সম্মানিত থাকতো, আহ আমাদের যারা আমাদের পরিবারের নারীরা, তারা কত সম্মানে থাকতো, তাদেরকে কি পরিমাণ সম্মান দেওয়া হইতো। একটা সময় এমন ছিল যে নারীর যে পোশাক, নারীর পোশাককে পুরুষরা বারান্দায় শুকাতে দিত না, কারণ অন্য পুরুষ দেখবে আমার স্ত্রী, আমার বোন, আমার মা, তার পোশাক অন্য কেউ দেখবে, এইটা চাইতো না পুরুষরা।
হ্যাঁ, অন্য কেউ কেন দেখবে?
তো আমরা চাই যে এরকমই বাংলা বাংলাদেশ হোক, নারীরা থাকবে, যত্নে থাকবে, একশো পার্সেন্ট সব অধিকারই নারীদের থাকবে, কিন্তু এমন অধিকার নারীদের থাকবে না যেটা আসলে থাকার মানে থাকাটা উচিতই না।
যেটা সমাজকে কলুষিত করবে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, যেমন আজকে আমরা আসার সময়, আজকেরই ঘটনা, আজকে আসার সময় আমি ড্রাইভ করতেছিলাম, আমার পিছনে এরকমই আন্দোলন একটা চলতেছিল, আজকে হয়েছে, মশাল জ্বালিয়ে হয়েছে। একটা জিনিস কি, আমাদের একটা শালীনতার ব্যাপার আছে সমাজে। আমার সন্তান শালীনতা ছাড়া একটা মহিলা চলাফেরা করুক, আমি কখনোই চাইবো না আমার সন্তান ওই সমাজে ওর পাশে গিয়ে হাঁটুক। তো যাদেরকে আমি আন্দোলন করতে দেখছি কারো শালীনতা নেই, তাদের ড্রেসের ঠিক নেই। তাহলে যাদের ড্রেসের ঠিক নেই, যে পূর্ণাঙ্গ নারী তার ড্রেস ঠিক থাকবে, আর যার ড্রেস ঠিক নাই সে পূর্ণাঙ্গ নারী না, মর্দা।